দেখা যায়। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন, আমি আদমকে সেজদা দেই নাই, আর একটা সেজদা আমি দিয়ে দিলাম। পৃথিবীর মানুষেরা যখন আপনাকে সেজদা দেবে, প্রত্যেক রাকাতে দুইটা করে সেজদা হবে। জিব্রাইল থেকে আল্লাহ পাক সেজদা নিযুক্ত করে দিলেন। সুবহানাল্লাহ। একটি সেজদা হবে না। পৃথিবীর মানুষেরা যখন আপনাকে সেজদা দেবে এক রাকাতে, তখন দুইটা করে সেজদা আপনাকে দেবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলের সেজদায় এত খুশি হয়ে গেলেন, জিব্রাইলের সেজদায় আল্লাহ পাকের কাছে এত ভালো লেগে গেল। আল্লাহ পাক পৃথিবীতে নবীজিকে নামাজ শিক্ষা দিয়ে দিলেন, আর বিশ্ব নবীজিকে সেজদা শিক্ষা দিয়ে দিলেন। এই জন্য সেখান থেকে সেজদা আমার আপনার জন্য নিয়মানুবর্তিকা, সেখান থেকে আমার আপনার জন্য প্রত্যেক রাকাতে দুইটা করে সেজদা নিযুক্ত হয়ে গেল। সুবহানাল্লাহ। পৃথিবীর মানুষেরা আল্লাহকে সেজদা দেয়। এই ঘরের মধ্যে, এই মসজিদের মধ্যে যখন আমি আপনি সেজদা দেব, যখন জামাতের সঙ্গে নামাজ আদায় করব, আমার আপনার আমল নামায় আল্লাহ পাক রব্বুল আলামিন 27 গুণ সওয়াব লিখে দিবেন। কত গুণ জোরে বলেন? 27 গুণ সওয়াব লিখে দিবেন। আর যদি কোনো মানুষ আল্লাহর ঘর কাবার সামনে গিয়ে একটি সেজদা দিয়ে দেয়, 1 লক্ষ রাকাত নামাজ পড়লে যে সওয়াব হয়, এক রাকাত নামাজ পড়লে কাবার চত্বরে, কাবার পাশে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব দান করে দেন। সুবহানাল্লাহ। সুতরাং যে কাবাকে আল্লাহ পাক বেষ্টন করেছেন, আল্লাহ পাক সর্বপ্রথম আজও পর্যন্ত এই কাবাকে নির্মাণ করা হয়েছে একবার নয়, দুইবার নয়, 10 বার। জোরে বলেন কতবার? আল্লাহ পাক সর্বপ্রথম কাবার ম্যাপ করে দিলেন, কাবাকে বেষ্টন করার জন্য কতটুকু হবে, কয় হাত হবে, চওড়া কতটুকু, দৈর্ঘ্য কতটুকু, প্রস্থ কতটুকু। আল্লাহ পাক ফেরেশতাদেরকে দিয়ে সর্বপ্রথম কাবাকে তিনি বানিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। তারপরে কাবা পুনর্নির্মাণ করা হলো, অনেক বাদশাহ করেছে, অনেক নবী রসুল করেছে। আমাদের যিনি জাতির পিতা, সেখান থেকে কাবাকে বেষ্টন করার জন্য আমাদের যিনি জাতির পিতা, তার নাম হচ্ছে হযরত ইব্রাহিম। জোরে বলেন নাম কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম।